অভিনন্দন সকল ছাত্র ভাইদের জন্য যারা মাঠে ঘাটে এখন কাজ করতেছেন, ট্রাফিক আইনের কাজ করতেছেন, আর রাস্তাঘাট পরিষ্কার করতেছেন। সকল ছাত্র ভাই বোনদেরকে জানাচ্ছি আমি পক্ষ থেকে সালাম। সবার কাছে রইল আমার দোয়া ও ভালোবাসা যে এই অল্প সময়ের ভিতরে আমরা দেশ স্বাধীন, নতুন করে স্বাধীন পেয়েছি, স্বাধীনতা পেয়েছি। আজকে আমরা সবাই খুশি হয়ে আমরা ছাত্র ভাইরা ছোট বড় সবাই, এটাই ভালো লাগতেছে যে ছোট বড় সবাই মিলে রাস্তাঘাটে কাজ করতেছি। যেখানে আইন শৃঙ্খলা বাহিনী নাই, সেখানে ছোট ছোট ছাত্র ভাইরা আছে, বড়রা আছে, বোনেরা আছে, তারা ট্রাফিক আইন নিয়ম কানুন শৃঙ্খলা, তারা গাড়ি গুড়ি সুন্দর মতন সেট আপ দিতেছে। এটা আমার কাছে খুব ভালো লাগতেছে। রাস্তাঘাট এবং আমাদের মাদ্রাসার ছাত্র ভাইরা সবাই দেখি রাস্তাঘাট পরিষ্কার করতেছে এবং ভার্সিটির যত ছাত্র ভাইরা আছে সবাই রাস্তাঘাটে মাঠে সব জায়গায় কাজ করতেছে। এটাই একটা নতুন একটা আনন্দ, নতুন দেশ স্বাধীন হয়েছে, নতুনভাবে সবাই একটা আবেগ পেয়েছে, নতুনভাবে মানুষ কথা বলতে পারতেছে। এই এতদিন কথা যেগুলো বুকের ভিতরে জমা ছিল, সেই বুকেরটা আজকে খোলাসা হয়ে গেছে। সবাই অনেক বড় নিঃশ্বাস ছাড়তে পেরে সবার কাছে ভালো লাগতেছে যে এই দেশ নতুন আমরা স্বাধীনতা পেয়েছি, এই দেশ আমরা সুন্দরভাবে যাতে গড়তে পারি, এই জন্য আমাদের জন্য সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ।